নমস্কার বন্ধুরা, Juthikars Ranna-তে সকলকে স্বাগত। আজকে আমি চারটে ভিন্ন স্বাদের পিঠের রেসিপি নিয়ে এসেছি। এখানে একটা ভিডিওর মধ্যেই চারটে পিঠের রেসিপি তোমরা পেয়ে যাবে। কোনো রকম হাতে কাটার ঝামেলা ছাড়াই আছে চুষি পিঠের রেসিপি। এর সঙ্গে আছে একটা ব্যাটার দিয়ে দুরকম পাটিসাপটা আর ডিজাইন পাটিসাপটার রেসিপি, আছে সুজির ভাপা পিঠের রেসিপি, আর আছে একেবারে পাতলা সাদা ধপধপে সরু চাকলি পিঠের রেসিপি। প্রথমে বানিয়ে ফেলছি চুষি পিঠের রেসিপি। এটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে 2 কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এখন জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটার মধ্যে আমি এখানে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা এখানে নিজেদের স্বাদ মতো দিতে হবে। জলটা এখানে ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করছি। এখানে 2 কাপ পরিমাণ জল নিয়েছি আর সেই কাপেরই 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিলাম। এখন আঁচটাকে একদম কম করে দিয়ে ভালো করে হাতা দিয়ে চালের গুঁড়োটা জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে জলের পরিমাণটা চালের গুঁড়ো থেকে একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে চালের গুঁড়োটা মেশাতে সুবিধে হবে। দেখো পুরো চালের গুঁড়োটা মেশানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব অল্প একটু ঠান্ডা হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চালের গুঁড়োটা এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা চালের গুঁড়োটা একেবারেই ঠান্ডা করে মাখা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। অল্প একটু গরম থাকা অবস্থায় চালের গুঁড়োটা মাখতে হবে। আর ডোটা মাখার সময় যদি মনে হয় এটা শক্ত হয়ে যাচ্ছে, তাহলে হাতের মধ্যে অল্প একটু ঠান্ডা জল লাগিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। দেখো এখানে আমি একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এখন এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি একটা বাটির মধ্যে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন এই ভাগটা নিয়ে এটাকে প্রথমে গোল করে নিচ্ছি। এটা দিয়ে আমি পিঠেটা তৈরি করে দেখাবো। দেখো এখানে ডোটা কেমন নরম হয়েছে, আমি হাতের আঙুলে টিপে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই ডোটা দিয়ে পিঠেটা তৈরি করব। প্রথমে একটু চালের গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি, এরপর ডোটার চারিপাশে চালের গুঁড়োটা লাগিয়ে নিলাম। এরপর একেবারে সহজ পদ্ধতিতে চুষি পিঠেটা তৈরি করার জন্য এখানে আমার লাগবে একটা কাঁচি। কাঁচিটার সাইডে অল্প একটু জল লাগিয়ে নিলাম। দেখো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে এই পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে নিলে মনে হয় ঝামেলাও কম হবে আর চুষিগুলো খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলা যাবে। ডোটা প্রথমে কাঁচি দিয়ে এভাবে কেটে একটা আঙুলে করে চুষিগুলো কাঁচি থেকে এভাবে সরিয়ে দিতে হবে। এরপর হাতে করে একটু রোল করে নিলেই চুষিগুলো তৈরি হয়ে যাবে। এইভাবে চুষিগুলো তৈরি করে নিলে মনে হয় চুষিগুলো খুব তাড়াতাড়ি সহজেই তৈরি হয়ে যাবে।
এইভাবে সব চুষিগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখন আমি চুষিগুলো তৈরি করার আরেকটা সহজ পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা ডো নিয়ে প্রথমে এটাকে হাতে করে এভাবে একটু লম্বা করে নিচ্ছি। এরপর হাতে করে অল্প একটু টুকরো করে চুষিগুলো এভাবে বানিয়ে নিতে হবে। চুষিগুলো বানানোর সময় যদি হাতের মধ্যে আটকে যায় তাহলে এভাবে একটু চালের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই চুষিগুলো বানিয়ে ফেলা যাবে। আর বন্ধুরা, এখানে যদি ছোট ছোট টুকরো করো তাহলে চুষিগুলো পাতলা পাতলা ছোট ছোট হবে, আর যদি একটু বড় সাইজের নাও তাহলে চষিগুলো একটু বড় সাইজের হবে। এছাড়া দুটো হাতের সাহায্যেও চষিগুলো এভাবেও তৈরি করা যাবে। এটা একেবারে খুবই সাধারণ পদ্ধতি, মা ঠাকুমারা ঠিক এই পদ্ধতিতেই তৈরি করতেন। এইভাবে আমি এখানে চষিগুলো তৈরি করে নিয়েছি। দেখো চষিগুলো একেবারে ঝরঝরে হয়েছে। আর যদি মনে হয় চষিগুলো গায়ে গায়ে লেগে যাচ্ছে তাহলে চষিগুলোর ওপরে অল্প একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, তাহলে চষিগুলো আর গায়ে গায়ে লাগবে না আর ঝরঝরেও থাকবে। চষিগুলো এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই চষিগুলো বানিয়ে আগে থেকে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারো। এখন চষিগুলোর পায়েস তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে এখানে আমি ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি আর এর সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই পায়েসটা তৈরি করার জন্য কিন্তু চিনিটা আগে থেকেই দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে চষিগুলো দিয়ে দিলাম। চষিগুলো খুব হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট এটা ফুটিয়ে নিলেই চষিগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে। এখন একটা জায়গার মধ্যে 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর এর মধ্যে হাফ কাপের মতো দুধ অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুধ আর চালের গুঁড়োর মিশ্রণটা আমি পায়েসের মধ্যে দেবো যাতে পায়েসটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। চালের গুঁড়োটা দেখো দুধের মধ্যে ভালো করে মিশে গেছে। এখানে আমি পায়েসটা 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখো চষিগুলো ওপর দিকে ভেসে উঠেছে। চুষি পিঠেগুলো যখন দুধের উপর এইভাবে ভেসে উঠবে তখন জানবে চুষি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় পায়েসটার মধ্যে দুধ আর চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দেব। দুধ আর চালের গুঁড়োটা দেওয়ার পর এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে অনবরত নাড়তে হবে, তাহলেই দেখবে পায়েসটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। পায়েসটা ঘন হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এরপর এর মধ্যে খেজুর গুড়টা এইভাবে মিশিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো খেজুর গুড় ব্যবহার করছি, তবে বন্ধুরা মিষ্টিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে।
আর এখানে বন্ধুরা খেজুর গুড়টা কিন্তু অবশ্যই গ্যাসটা বন্ধ করে এভাবে মেশাতে হবে, না হলে কিন্তু পায়েসের দুধটা কেটে ছানা হয়ে যেতে পারে। খেজুর গুড়টা খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, পায়েসটা কিন্তু খুব বেশি ঘন করে তৈরি করিনি, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এই জন্য পায়েসটা যখন তৈরি করব সেটা খুব বেশি ঘন করব না। খেজুর গুড়টা মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু পরিমাণ নুন দিয়ে দিলাম। পায়েসের মধ্যে অল্প একটু নুন দিলে পায়েসের মিষ্টির স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। পায়েসটা এখানে তৈরি হয়ে গেছে, এটাকে আমি এখন পরিবেশন করে দিচ্ছি। চুষি পিঠের পায়েস বা চুই পিঠের পায়েস একেবারে তৈরি হয়ে গেছে। চুই পিঠে বা চুষি পিঠের রেসিপির পর চলে আসবো সরু চাকলি পিঠের রেসিপিতে। এরকম পাতলা সাদা ধপধপে সরু চাকলির রেসিপি শেয়ার করব। ভীষণ সহজ একটি রেসিপি, যে কোনো সময় খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যাবে। কিন্তু এখানে চাল আর ডালের পরিমাণটা সঠিকভাবে না জানলে সরু চাকলিগুলো কিন্তু ভালোভাবে হবে না। আর সরু চাকলির ব্যাটারে আমি এখানে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দিয়েছি, যার ফলে সরু চাকলিগুলো তাওয়া থেকে খুব সহজেই উঠে চলে আসবে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এটা বানানোর জন্য এখানে আমি সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। আমরা যে চালটা দিয়ে ভাত খাই সেই চালটাই আমি এখানে ব্যবহার করছি। চাল এখানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ। আর যেই কাপটা দিয়ে চাল নিয়েছি সেই কাপেরই 1 কাপ পরিমাণ বিউলির ডাল দিয়ে দিলাম। চাল আর ডালটা প্রথমে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি এটা ভেজানোর জন্য। বন্ধুরা, এখানে চাল আর ডালটা যদি গরম জল দিয়ে ভেজাই তাহলে 1 ঘন্টার মধ্যেই এটা ভিজে যাবে। তবে যদি হাতে সময় থাকে এটা সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারো। চাল আর ডালটা এখানে আমি 1 ঘন্টা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এগুলো ভিজে গেছে। চাল আর ডালটা ভিজে গেছে নাকি বোঝার জন্য হাতের মধ্যে নিয়ে এটা নখে করে এভাবে একটু দেখে নিতে হবে। এখন চাল আর ডালটা ভালো করে কয়েকবার ধুয়ে নিচ্ছি। চাল ডালটা ধুয়ে নিয়ে এটাকে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। এই জন্য একটা গ্রাইন্ডারের কন্টেনারের মধ্যে চাল আর ডালটা ঢেলে নিলাম। এখানে কিছুটা পরিমাণ চাল ডাল গ্রাইন্ডারটার মধ্যে নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে সরু চাকলি বানানোর পেস্টটা খুব মিহি করে বাটতে হবে। দেখো আমি চামচটা উল্টে দেখিয়ে দিচ্ছি, এর গায়ে কোনো রকম দানা দানা ভাব নেই, একেবারে মিহি করে এটা বেটে নিয়েছি। এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পুরো চাল আর ডালটা ভালো করে পেস্ট বানিয়ে এটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটাকে হাতাতে করে একটু ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে সরু চাকলির পেস্টটা কিন্তু একেবারে পাতলা করে বানাতে হবে। এই জন্য আমি এর মধ্যে গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এখানে আমি জলটা অল্প অল্প করে দিতে থাকবো।
আর বন্ধুরা, তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি এই পেস্টটা কতটা পাতলা হবে। দেখো বন্ধুরা, এখানে হাতার গায়ে পেস্টটা একটু মোটা করে লেগে আছে, এটা কিন্তু আরেকটু পাতলা হবে, এই জন্য আমি এর মধ্যে আরও একটু জল মিশিয়ে দিচ্ছি। জলটা অল্প অল্প করে মেশাতে থাকবো আর ব্যাটারটা ভালো করে ফেটাতে থাকবো, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। এখন দেখো ব্যাটারটা অনেকটা পাতলাভাবে হাতার গায়ে লেগে আছে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এটা ওপর থেকে এভাবে ফেললেও সমানভাবে পড়তে থাকবে। এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে 1.5 চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এই সরু চাকলির ব্যাটারটা যেহেতু সেদ্ধ চাল আর বিউলির ডাল দিয়ে তৈরি, তাই এই ব্যাটারটা দিয়ে তাওয়ার মধ্যে ভাজতে গেলে এগুলো কিন্তু তাওয়ার মধ্যে অনেক সময় লেগে যায়। এই জন্য আমি ব্যাটারটার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা দেওয়ার ফলে সরু চাকলিগুলো খুব সহজেই তাওয়া থেকে উঠে চলে আসবে। এখন ময়দাটা খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেগুনের একটা বোটা নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল এইভাবে তাওয়াটার মধ্যে বেগুনের বোটাটা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিলাম। এখন একটা তেজপাতা দিয়ে আমি ব্যাটারটাকে চারিদিকে এই পাশে ভালো করে ছড়িয়ে দেব। এটা যতটা পাতলা করে ছড়াতে পারবে তত কিন্তু সরু চাকলিটা খেতে ভালো লাগবে। এখানে বন্ধুরা, তোমরা এই তেজপাতার পরিবর্তে তালপাতাও ব্যবহার করতে পারো। চারদিকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রেখে দেব। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, সরু চাকলির ওপরে কেমন ফুটো ফুটো হয়ে গেছে। আসল যে সরু চাকলি তৈরি হয় তার কিন্তু ওপরে এরকম ফুটো ফুটো হয়ে যায়। এখন খুন্তিতে করে খুব সহজেই এটা তাওয়া থেকে এভাবে উঠিয়ে নিলাম। দেখো এখানে একটা সরু চাকলি তৈরি হয়ে গেছে। আমি এখানে আরেকটা সরু চাকলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনের বোটা দিয়ে তেলটা লাগিয়ে নিলাম তাওয়াতে। এরপর এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিলাম তাওয়ার ওপরে। এরপর তেজপাতাটা দিয়ে ব্যাটারটা এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে সরু চাকলিগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে বানাতে হবে। হাই ফ্লেমে বানালে এটা পুড়ে যেতে পারে আর এটা এভাবে ছড়ানোও যাবে না। এটা ছড়ানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর খুন্তিতে করে খুব সহজেই নিচটা এইভাবে উঠিয়ে সরু চাকলিটাকে উঠিয়ে নিতে হবে তাওয়া থেকে। দেখো ভীষণ নরম আর খুব পাতলা সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে।
এখানে আমি একইভাবে কয়েকটা সরু চাকলি তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, একেবারে পাতলা সাদা ধপধপে সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে। এই সরু চাকলিগুলো ঝোলা গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তবে বন্ধুরা, এগুলো ঝাল ঝাল তরকারি বা মাংসের ঝোল দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। সরু চাকলি পিঠের পর চলে আসবো সুজি দিয়ে ভাপা পিঠের রেসিপিতে। মাত্র 10 মিনিটে এটা তৈরি করা যাবে। চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে করতে অনেকটা সময় লাগে আর অনেক সমস্যাও হয়। সুজি দিয়ে ভাপা পিঠেগুলো এত তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর এগুলো এত স্পঞ্জি হবে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে শুরু করি রেসিপিটা। এখানে আমি 1.5 কাপের মতো সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে যে সুজিটা ব্যবহার করছি সেটা একটু মোটা দানার সুজি, এই জন্য সুজিটাকে গ্রাইন্ডারের মধ্যে একবার ঘুরিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এটা যদি পাতলা সুজি ব্যবহার করো তাহলে এটা গ্রাইন্ডারে এভাবে ঘোরানোর কোনো দরকার নেই। এখানে আমি 1.5 কাপ সুজি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটা একবার ঘুরিয়ে নিলাম। এখন এই সুজিটা ছাঁকনির মধ্যে দিয়ে একবার চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিলে সুজিটার মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। সুজিটা এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি 1 চামচ পরিমাণ নুন ব্যবহার করলাম। নুনটা এখন সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধটা অল্প অল্প করে সুজির মধ্যে দিতে থাকবো। প্রথমে আমি এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, তারপর প্রয়োজন হলে আরও অল্প অল্প করে দুধটা মেশাতে থাকবো। তবে বন্ধুরা, তোমরা যদি দুধটা মেশাতে না চাও, দুধের পরিবর্তে এখানে জলও মেশানো যাবে। তবে দুধ দিয়ে বানালে পিঠেটা খেতে বেশি ভালো হবে। এখানে সুজিটার মধ্যে প্রায় 2 কাপের মতো দুধ আমি ব্যবহার করেছি। দুধটা সুজির মধ্যে খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। এখন সুজিটাকে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটা যত ভালো হবে বন্ধুরা, তত পিঠেগুলো স্পঞ্জি হবে বা ফুলকো হবে, তত নরম হবে। পিঠেটা বানানোর আগে আমি তোমাদের বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। ব্যাটারটা এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন পিঠেটা স্পঞ্জি হওয়ার জন্য এর মধ্যে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে মনে রাখবে বন্ধুরা, এটা বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু নয়। আর যদি বেকিং পাউডার না থাকে তাহলে এটা নাও দিতে পারো। বেকিং পাউডারটা এখন ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা বন্ধুরা তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে মাত্র 10 মিনিটের জন্য রেখে দিলাম। এখন একটা থালার মধ্যে 1 বাটি পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিলাম।
আর এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গুড়। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, তবে বন্ধুরা এটা যে কোনো গুড় ব্যবহার করা যাবে অথবা চিনিও ব্যবহার করতে পারো। তবে চিনি ব্যবহার করলে সেটা একটু গোটা গোটা থেকে যাবে, তাই গুড়টা দিলে এটা বেশি ভালো খেতে হবে। গুড়টা এখন ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে গুড়ের পরিমাণটা বন্ধুরা তোমরা যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী দিতে পারো। বন্ধুরা, এই পিঠেটা তৈরি করা যেমন সহজ, সেরকম খেতেও বেশ সুস্বাদু হয়। গুড় আর নারকেল এখানে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন বন্ধুরা পিঠেগুলো তৈরি করে নেব। এর জন্য বাড়িতে থাকা যে কোনো সাইজের এরকম ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিতে হবে। এখন বাটিগুলোর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা বাটিগুলোর গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে পিঠেগুলো তৈরি হলে খুব সহজেই এগুলো উঠে চলে আসে। এখানে আমি স্টিম করা থালাটা নিয়ে নিয়েছি। থালাটার উপরে বাটিগুলো বসিয়ে একবার দেখে নিচ্ছি কটা পিঠে একসঙ্গে তৈরি করা যাবে। এখানে দুটো পিঠে আমি একসঙ্গে তৈরি করব।
10 মিনিট ভিজিয়ে রাখার পর ব্যাটারটা দেখো এরকম হয়ে গেছে। এটাকে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে সুজিটা এখানে ভালো করে ফুলে গেছে আর ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে।
এখন এই ব্যাটারটার মধ্যে 2 চামচের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা এখানে দেখে নাও বন্ধুরা, এইরকম ঘন একটা ব্যাটার হবে। ব্যাটারটা একটু আমি ওপর থেকে ফেলছি, দেখো এটা এরকম ঘনভাবে পড়ছে। ব্যাটারটা এখানে কিন্তু এক লাইনে পড়বে না। এখন যে বাটিগুলোতে পিঠেটা তৈরি করব সেই বাটিগুলোর মধ্যে এক হাতা করে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বাটিতে দেওয়ার পর বাটিগুলো এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। এখন নারকেল আর গুড়ের যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। এটা হাতের মধ্যে নিয়ে মিশ্রণটার উপর এইভাবে রেখে দিতে হবে। এখানে নারকেল আর গুড়ের মিশ্রণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে। দুটো বাটির মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এরপর নারকেলের পুরগুলোর ওপরে সুজির মিশ্রণটা এইভাবে এক হাতা করে দিয়ে নারকেলের পুরটাকে ঢেকে দিতে হবে।
বন্ধুরা, এখানে নারকেলের পুরটা ঢাকার জন্য যতটুকু মিশ্রণ প্রয়োজন সেটুকুই দেব, খুব বেশি পরিমাণ সুজির মিশ্রণ এখানে দেব না।
এখানে পিঠেটা ভাপানোর সময় একটু ফুলে উঠবে, তাই বাটিটা একটুখানি খালি অংশ ওপর দিকটায় রাখতে হবে। এখন পিঠেগুলোর ওপরে কয়েকটা কিশমিশ আর কাজু দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এটা তোমরা নিজেদের পছন্দ মতো যেরকম ইচ্ছে সাজাতে পারো। বন্ধুরা, এখানে দুটো পিঠেই আমি এরকম করে সাজিয়ে নিলাম। এখন এই পিঠেগুলোকে ভাপিয়ে নেব। এর জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল ফুটে উঠলে এর ওপরে স্টিমারটা রেখে দিলাম। এরপর এর ওপরে পিঠের বাটিগুলো রেখে দিচ্ছি।
এখন আঁচটা একদম কম করে দিয়ে স্টিমারটা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিটের মতো এটা এখন ভাপিয়ে নিচ্ছি।
10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো পিঠেগুলো তৈরি হয়ে গেছে।
পিঠেগুলো হয়েছে নাকি বোঝার জন্য এর ভেতরে এইভাবে একটা কাঠি ঢুকিয়ে দিতে হবে। কাঠিটা পরিষ্কার বেরিয়ে আসলেই বুঝতে হবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে।
পিঠেগুলো স্টিমার থেকে বের করে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তারপর এগুলোকে বাটি থেকে বের করতে হবে।
এখানে একটা চামচ দিয়ে পিঠেগুলোর সাইডে এইভাবে অল্প ঘুরিয়ে নিচ্ছি। এরপর হাতে করে অল্প চাপ দিলেই পিঠেটা এইভাবে উঠে চলে আসবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা পিঠেটা কত স্পঞ্জি হয়েছে। খুব সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণে এই ভাপা পিঠেগুলো তৈরি হয়ে যায়। একই রকমভাবে এখানে আমি আরেকটা পিঠেও বাটিটা থেকে বের করে নিচ্ছি।
বন্ধুরা দেখবে চামচে করে ঘুরিয়ে নিলেই পিঠেটা খুব সহজেই এইভাবে বেরিয়ে আসবে।
এখন যে বাকি ব্যাটারটা আছে সেটা আরেকবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এরপর একইভাবে বাটিটার মধ্যে ব্যাটারটা অল্প করে দিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণ ব্যাটার কিন্তু দেবে না, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে না। এরপর ব্যাটারটার ওপরে নারকেলের পুরটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। নারকেলের পুরটা দেওয়ার আগে হাতের মধ্যে পুরটা ভালো করে আগে ছড়িয়ে নেবে, তাহলে দিতে সুবিধে হবে। এরপর ব্যাটারটা দিয়ে নারকেলের পুরটা এইভাবে ঢেকে দিতে হবে। উপরে ব্যাটারটা ভালো করে দিয়ে এর ওপরে কাজু আর কিশমিশ দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। সুজির ভাপা পিঠে এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা।
আমি এখানে কেটে একটা দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা পিঠেটা কতটা সুন্দর হয়েছে। চালের পিঠে থেকে কিন্তু এটা কোনো অংশেই কম না। পিঠেটা বন্ধুরা একবার তোমরা অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট বক্সে জানিও।
এরপর আমরা চলে এসেছি ডিজাইন পাটিসাপটা বা দু রকমের পাটিসাপটা বানানোর পদ্ধতিতে। এখানে একটা ব্যাটার দিয়ে এই দুই রকমের পাটিসাপটা পিঠে আর ডিজাইন পাটিসাপটা তৈরি করব। আর এই রকম চকচকে পাটিসাপটা পিঠে যেটা ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে তার রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে প্রথমে আমি খিরসাটা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইতে প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটিয়ে প্রথমে অল্প একটু ঘন করে নিচ্ছি। কম আছে দুধটা এখানে 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে এটা খুন্তিতে করে ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়োটা দুধের সঙ্গে ভালো করে মিশে গেলে তারপরেই গ্যাসের ফ্লেমটা অন করব। গ্যাস অন করা অবস্থায় চালের গুঁড়োটা মিশিয়ে নিলে এটা অনেক সময় ডেলা পাকিয়ে যায়। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারটা দিয়ে তাড়াতাড়ি চালের গুঁড়োটা মিশে যাবে। চালের গুঁড়োটা এখন ভালো করে মিশে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ খোয়া ক্ষীর। তবে বন্ধুরা এখানে খোয়া ক্ষীরের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করা যাবে। খোয়া ক্ষীরটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এখানে খিরসাটা চিনি আর গুড় দুটো মিশিয়েই তৈরি করব। তবে তোমরা চাইলে এটা পুরোটাই চিনি দিয়ে তৈরি করতে পারো অথবা পুরোটাই গুড় দিয়েও তৈরি করতে পারো। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা এলাচের দানা চিনির সঙ্গে ভালো করে গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম। 3-4 মিনিট এটা রান্না করার পর খিরসাটা দেখবে ঘন হতে শুরু করেছে। খিরসাটা প্রায় তৈরি হয়ে এসেছে। এটা এখন গরম আছে তাই একটু পাতলা আছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এর মধ্যে গুড় মিশিয়ে দিচ্ছি। এখানে আমি পাটালি গুড়টা নরম করে নিয়েছি। গুড়টা দিয়ে এখন ভালো করে এটা ক্ষীরটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুড়টা মিশে গেলে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। এরপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ চিনি গরম করতে দিলাম। একেবারে কম আঁচে চিনিটা 2 থেকে 3 মিনিট রান্না করার পর চিনিটা এইভাবে গলে যাবে। চিনিটা গলে গিয়ে এটা যখন লালচে হওয়া শুরু করবে তখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। জলের মধ্যে যখন ভালো করে ক্যারামেলটা মিশে যাবে তখন এর মধ্যে আরও 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিষ্টি ক্যারামেল সস বানাচ্ছি, এটা দিয়ে পাটিসাপটাটা ডিজাইন বানাবো। চিনিটা মিশে গিয়ে যখন এটার মধ্যে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেব। এরপর এই সসটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। বন্ধুরা, দুধটা এখানে হালকা গরম করে নিয়েছি, তাহলে চালের গুঁড়োটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশে যাবে। এখন ব্যাটারটা একটু পাতলা করার জন্য এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটা পাতলা হলে পাটিসাপটাটা বানাতে সুবিধা হবে আর উল্টানোর সময় এটা ভেঙে যাবে না। পাটিসাপটা বানানোর ব্যাটারটা পারফেক্ট হওয়া খুব জরুরি। ব্যাটারটা যদি মোটা হয়ে যায় তাহলে পাটিসাপটাটা উল্টানোর সময় ভেঙে যাবে, আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে তাওয়া থেকে উঠতে চাইবে না। আমি এখানে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো, ওপর থেকে পাটিসাপটার ব্যাটারটা ফেললে এটা এরকম একটা লাইনে পড়তে থাকবে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর পাটিসাপটাটা তৈরি করে নেব। এর জন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল বেগুনের এই বোটা দিয়ে লাগিয়ে নিলাম। প্যানটাকে এখানে ভালো করে গরম করে আঁচটা কম করে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার আগে এটা একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর প্যানের মধ্যে এক হাতা ব্যাটার এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটা চারদিকে এইভাবে ছড়িয়ে নিলাম। একেবারে কম আঁচে ব্যাটারটাকে এখন 2 মিনিটের মতো রান্না করে নেব। এখানে যে ক্ষীরটা বানিয়েছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা এখন পাটিসাপটার মধ্যে দিয়ে দিচ্ছি।
ক্ষীরটা এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু এই সময় একেবারে কম করা আছে। পাটিসাপটার ওপরের দিকটা দেখো শুকিয়ে গেছে। এখন চামচে করে পাটিসাপটাটা এইভাবে রোল করে নিলাম। দেখো এখানে একটা পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এটা আমি একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। এটার কোনো দিক দেখো একটু ভেঙেও যায়নি। আর পাটিসাপটাটা ভীষণ নরম হয়েছে, আর এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরমই থাকবে। এই একইভাবে আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে পাটিসাপটাগুলো একেবারে কম আঁচে ফ্রাইং প্যানে বা তাওয়াতে বানিয়ে ফেলা যাবে। দেখো বন্ধুরা, পাটিসাপটার সাইডটা যখন এইভাবে উঠে চলে আসবে তখন পাটিসাপটাটার একটা সাইডে ক্ষীরটা এইভাবে দিয়ে দিতে হবে। পাটিসাপটার পুরটা একটা সাইডে এইভাবে লম্বা করে দিয়ে এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। হাত দিয়ে পাটিসাপটাগুলো মুড়তে গেলে এটা একটু গরম লাগতে পারে, তাই বন্ধুরা এটা খুন্তি বা যে কোনো চামচের সাহায্যে পাটিসাপটাগুলো এভাবে মুড়ে নিতে হবে। দেখো পাটিসাপটাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ওই একই ব্যাটার দিয়ে লাল পাটিসাপটাগুলো তৈরি করব। এর জন্য ব্যাটারটার মধ্যে আমি 1 চামচ পরিমাণ খেজুর গুড় মিশিয়ে দিলাম। খেজুর গুড়টা ভালো করে মিশিয়ে নিলেই লাল পাটিসাপটার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এখন ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে এর মধ্যে ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ব্যাটারটা দিয়ে 2 মিনিট রান্না করার পর এর ওপর দিকটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। এরপর পাটিসাপটাটা এইভাবে মুড়ে নিচ্ছি। দেখো এখানে একই ব্যাটার দিয়ে লাল পাটিসাপটাও কি সুন্দর তৈরি হয়ে গেল। এখানে আমি লাল পাটিসাপটা আর সাদা পাটিসাপটা তৈরি করে নিয়েছি। দেখো এগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এখন পাটিসাপটাগুলো দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নেব। এখানে আমি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন একটা সাদা পাটিসাপটা নিয়ে এটার একটা সাইডে ক্যারামেল সসটা লাগিয়ে নিলাম। এরপর এর ওপরে গুঁড়ো দুধটা এভাবে লাগিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর লাগে সেরকম খেতেও বেশ সুস্বাদু লাগবে। এই একই রকমভাবে একটা লাল পাটিসাপটারও ডিজাইনটা বানিয়ে নিলাম। এইভাবে আমি তৈরি করে নিলাম ডিজাইন দেওয়া লাল ও সাদা পাটিসাপটা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।